ভালোবাসি চিরদিন তোমার আকাশ তোমার বাতাস প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা।
Advocate Joynul Abedin, Vice Chairman Bangladesh Bar Council ও ভাইস চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল B N P.
Gas company limited উপস্থিত আছেন।
শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে রঙিন বেলুন, আমাদের রঙিন স্বপ্ন নিয়ে।
উপস্থিত সবাইকে ভক্তি ভরে প্রণাম আমার। আমি Tithi Sikdar, Chandpasha high school and college.
শিক্ষার্থী মোহাম্মদ কাউসার হোসেন, সপ্তম শ্রেণী, রোল তেত্রিশ।
محمد رسول الله على الكفار رحماء بينهم ركعا سجدا يبتغون ركعا.
প্রদর্শনের মাধ্যমে এগিয়ে যাচ্ছে রজনীগন্ধা দল।
রজনীগন্ধা দলের নেতৃত্বে রয়েছেন পাপড়ি। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুসজ্জিত।
বন্যা থেকে শুরু করে দেখছি জবা দল এগিয়ে যাচ্ছে।
এগিয়ে যাচ্ছে জবা দল। জাতীয় পতাকা রঙে সেজেছে আমাদের জবা দল।
সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি জনাব অধ্যক্ষ মহোদয় প্রধান অতিথি সহ মশাল প্রজ্বলন করেন।
হ্যাঁ, শুরু হয়ে গেছে ছয়শো মিটার দৌড়। অত্যন্ত ক্ষিপ্র গতিতে এগিয়ে চলছে আমাদের বালক ক শাখা। চিতাবাঘের মতো তারা হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে।
বাদক যন্ত্র।
সেই ঐতিহ্য ধরে রাখার জন্য চাঁদপাশা হাই স্কুল অ্যান্ড কলেজ সবসময় প্রত্যয়, সবসময় তারা।
তাদেরকে স্বাগত করার জন্য।
আয়োজন ক্ষুদ্র প্রয়াস আমাদের, আমরা প্রধান অতিথির সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি এবং দেশবাসী এই
জাতীয়তাবাদের সৈনিক হিসাবে এটা সম্ভব হতো না। আমি তার সাথে থেকে থেকে দেখেছি।
যারা বলবেন তারা নিজেরাই অস্বীকার করেছেন যে আমরা এরকম কোনো সিদ্ধান্ত নেই নাই। তারপরেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হলো বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। কাজেই সেই দল চায় না যে কেউ অন্য কোনো দল করুক। আমরা চাই আসুন রাজনৈতিক দল করে গণতান্ত্রিক পন্থায়, ওই স্বৈর শাসক আওয়ামী লীগের পন্থায় নয়। আপনারা যদি সৎ থাকেন, অসৎ পথে না চলেন, আপনারা যদি ওই বিষধর সাপদেরকে জায়গা না দেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এখান থেকে যে অবস্থায় গিয়েছেন তার চাইতে এখন অনেক ভালো অবস্থার মধ্যে আছেন ইনশাআল্লাহ। তিনবার তো প্রধানমন্ত্রী ছিলেন, আবার এই দেশের দায়িত্বভার হয়তো তিনি গ্রহণ করতে পারেন। আর পাশাপাশি আমাদের প্রাণপ্রিয় নেতা, আপনারা তো দেখেন নাই এক এগারোর সময় কিভাবে তার হাত পাঁজর ভেঙে দিতে চেয়েছিল, আল্লাহ তাকে বাঁচিয়েছেন। তিনিও ইনশাআল্লাহ আমাদের এই দেশের ভবিষ্যৎ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাকে নিয়েও অনেক আশা পোষণ করে। আমিও মনে করি তিনি যেদিন আসবেন বাবুগঞ্জের কোন লোক এইখানে থাকবে না, ঢাকায় চলে যাবে তাকে রিসিভ করা। আর দোয়া করছি যারা শহীদ হয়েছেন তারা যেন দেখতে পায় যে ভবিষ্যতে তাদের আত্মা যেন দেখতে পায় যে ভবিষ্যতে এই যে Chandpasha high school and college এই এইবারে যা হয়েছে তার চেয়ে দ্বিগুণ ভাবে উন্নত হতে পারে।